আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কোথায়? জলদি জলদি জয়েন হয়ে যাও। ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, তোমরা তাড়াতাড়ি চলে এসো। যে সকল বন্ধুরা লাইভে আসো প্লিজ কমেন্ট করো। তো খাওয়া দাওয়া করেছো? কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো বলো? কি খাওয়া দাওয়া হয়েছে তোমার? আজকে ডাল হয়েছিল, আলু ভাজা ডাল, আর কিছু না গো। যে সকল বন্ধুরা লাইভে এসেছো প্লিজ লাইভটাকে লাইক করো, কমেন্ট করো। আজকে কি বলবো, নেটওয়ার্কের সমস্যা, তার জন্য ফেস লাইভে আসতে পারলাম না, অডিও লাইভে এসেছি। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর লাইক কমেন্ট করো প্লিজ। তুমি কখন খাবে গো? আমি ভালো আছি, রান্না করছি। আচ্ছা আচ্ছা, তাই? কি রান্না হচ্ছে তোমাদের আজকে? ওকে, কি ওকে গো? দেখি থামো, যদি বাড়ির ভিতরে যদি নেটওয়ার্ক ধরে তাহলে ফেস লাইভে আসবো, বাট তা না হলে আসতে পারবো না। ফুলকপির ঝোল ভাত, আচ্ছা আচ্ছা। লাইভটাকে লাইক কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ যে সকল বন্ধুরা লাইভে এসেছো, প্লিজ সবাই লাইভটাকে লাইক করো। আর আজকে নেটওয়ার্কের সমস্যা তো, এই জন্য ফেস লাইভে আসতে পারলাম না গো, সো সরি। খাওয়া দাওয়া করেছো ফজলুল ভাই? কি করছো বলো?
কেমন আছো তুমি? অরুণ সিং ভাই, আমি ভালো, এক্সকিউজ মি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই লাইভটিকে লাইক করে দাও আর কমেন্ট করো। তোমাদের কমেন্ট অনেক স্লো আসছে গো, নেটওয়ার্ক নাই। তোমরা কমেন্ট করো। কার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে। ভাত খাই নাই, রুটি খেয়েছি, ভাত পরে। আর মাথা ব্যথা করছে, মনটা ভালো লাগছে না। আচ্ছা অরুণ সিং ভাই, তোমাকে ফলো করব, ফলো ব্যাক পাবো? নিশ্চয়ই পাবেন, কেন পাবেন না? ফলো তো করেন, নিশ্চয়ই ফলো ব্যাক পাবেন। আর পারছি না মানোয়ারা, কেন গো? ওই রান্না বান্না করে খাওয়া, তাই তো একা মানুষ, এই জন্য বলছো। সবাই কমেন্ট করো, যে সকল বন্ধুরা লাইভে আসছো, কেউ কমেন্ট করছে না গাইস। বাট বাড়ির ভিতরকে যখনই যাচ্ছি না তখনই নেটওয়ার্ক চলে যাচ্ছে, আর কি করবো বলো তো, খুব খারাপ লাগছে। তোমাকে লাইক করেছি, thank you like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অরুণ সিং ভাই কেমন আছো বলো, কি করছো? তোমাদের কমেন্ট না অনেক লেটে আসছে, কি করব বলো তো? কতদিন রান্না করে খাবো, ছেলে মানুষ পারি না। সবাই লাইক কমেন্ট করো প্লিজ। ফেস কই? ফেস নাই আজকে, কারণ আমার এখানে নেটের খুবই সমস্যা। ফেস নাই আজকে, নেটের খুবই সমস্যা, তার জন্য ফেস লাইভ করতে পারছি না, খুবই দুঃখিত আমি। পাখি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? যতক্ষণ মোবাইল নিয়ে থাকি ততক্ষণ আমি ভালো থাকি, তাই। Rafiqul, wow very nice for you, thank you so much. আর যখন একটু বাজারে যাই, মানুষের সাথে কথা বলি, ওই সময়টা একটু ভালো লাগে। আর কি করবে বলো ভাই, বুঝতে পারছি তোমার ব্যাপারটা আমি, বাট কি করব বলো, একা মানুষদের এটাই সমস্যা। যতক্ষণ লোকজন, যতক্ষণ মোবাইল ততক্ষণই ভালো, তারপরে ভালো লাগে না আর কিছু। যখন বাড়িতে আসি তখন আবার যা তাই। হ্যাঁ গো, but I am fine. Okay Rintu Biswas ভাই, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে খুবই দুঃখিত আমি।
ফেস লাইভ করতে পারছি না, বাড়ির ভিতরে গেলেই নেটওয়ার্ক চলে যাচ্ছে গো। তোমার ভিডিওতে কমেন্ট করেছি। আচ্ছা অরুণ শিখ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি দেখে নেব লাইভ শেষে, তারপরে সাপোর্ট করব সবাইকে। সবাই লাইভটাকে লাইক করো, কমেন্ট করো। আমার ভেতরে বহুত কষ্ট, খুব কষ্ট, আমি কাউকে বলতে পারি না, বুঝতেও পারি না, আদৌ সম্ভব না, কি হবে মানুষকে বলে। হ্যাঁ গো, মনের ভিতরের কষ্ট তুমি যাকে যত বলবে না আরো বেশি কষ্ট বাড়ে, আমি দেখেছি। যত তুমি সবার সঙ্গে শেয়ার করবে না সেই কথাগুলো তত মনে পড়বে আর তত কষ্ট আরো বেড়ে যায়। বাট না বলে হয়। আমি রফিকুল ইসলাম, ঝাড়গ্রাম পৌর তিন নম্বর ওয়ার্ড, আচ্ছা বিএনপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি, বড়াইগ্রাম, নাটোর জেলা। আপু আমি আপু আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। ওরা তো একই কথা বলবে, যারা একটা বিয়ে করো আমার পক্ষে সম্ভব না, কোনোদিনও না, মরে গেল না। হ্যাঁ গো বুঝছি, আমি ওই জন্য তোমাকে কিছু বলিনি, বুঝেছো? পাখি তুমি আমার মনটা ভেঙে দিলে কেন গো? কেন, কি কারণে মন ভাঙলাম? আসার জন্য। তিশা হাই হ্যালো, কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি কথা বলতে আহ আজকে ফেস লাইভ করতে পারছি না, আমারও খুব খারাপ লাগছে। নেটওয়ার্কের যে কি কি হয় আমি বুঝে উঠি না মাঝে। কম আমার কাছে অনেক গো। জি তাই তোমরা এত কমেন্ট কর তোমরা এত কমেন্ট করেছো আমি দেখতে পাইনি। সোনু আহ ফেস আচ্ছা না গো, আজকে নেটওয়ার্কের সমস্যা, ওই জন্য ফেস লাইভে আসতে পারিনি, সরি। ওই কি করছো, কেমন আছো কি গো ম্যাডাম জি? বাট আমি তো কিছুই দেখতে পাইনি এতক্ষণ। বলো, যে সকল বন্ধুরা লাইভে আসো এবারে কমেন্ট করো, এবারে দেখতে পাচ্ছি। হ্যাঁ না, একটু একটু চললে কি আর লাইভ চলবে নাকি? দূর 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 দূর, ভালো লাগেনি ছাই। প্লিজ যে সকল বন্ধুরা লাইভে আসো প্লিজ কমেন্ট করো। আচ্ছা ফজলুল তুমি কি উনি একজন কি বলবো পাগল না, ঠিক আছে, সুস্থ। হ্যাঁ গো বিয়ে করছি। যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ লাইভটাকে লাইক করো, কমেন্ট করো। আজকে নেটওয়ার্কের অনেক সমস্যা হচ্ছে। আচ্ছা অভিজিৎ রায় ভাই হাই হ্যালো, কেমন আছো বলো? হুম বলো ম্যাডাম জি, বলো বলো। সোনু ইয়ার কি করছো বলো? Thank you Fazlul ভাই। আচ্ছা কৃষ্ণেন্দু হালদার ভাই হাই হ্যালো, কেমন আছো? সবাই ঝটপট কমেন্ট করো। আজকে নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা, কি করছো? আর কি করব, বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি, বাট আজকে ফেস লাইভে আসতে পারিনি, সত্যি আমারও মনটা অনেক খারাপ গো। শোনো বুঝছো, আমার মন অনেক খারাপ আজকে, কি করব বলো, ফেস লাইভ করতে পারলাম না। Thank you Fazlul ভাই। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইভে আছো প্লিজ কমেন্ট করো আর লাইভটাকে লাইক করে দাও। কি করব, আমার তো রাহুলের অপেক্ষায় বসে আছি, কখন রাহুল আসবে, প্রপোজ করবে। রাহুলকে ডাকো ডাকো, রাহুল কোথায় আসছে না তো। তুমি কি চাই জান? কি চাই মানে আমি তো কিছুই চাই না গো, আমি শুধু লাইক কমেন্ট আর তোমাদের সঙ্গে কথা বলতে, সিগারেট সিক্রেট কথা বলছি। হ্যাঁ আ কথা জেনেছি। কি কথা গো? কেন গো মন খারাপ কেন? এমনি এমনি এই নেটওয়ার্কের নেই বলে নেটওয়ার্ক। কি সিক্রেট কথা জেনেছো সেটা তো বলো। আপনার বাড়ি কোথায় বলেন? বলবে বলো, বলবে বলো। ফজলুল ভাইটা মনে হয় বাংলা পারে না। সব পারে, সব পারে, উনি সব পারে, বাংলাও পারে, ইংলিশও পারে, সবই পারে। আরে ম্যাডাম শুধু তিনটে কত শুনতে চাই। তিনটে কথা কি গো বলবে একটু প্লিজ? তিনটে কথা কি সোনু? আচ্ছা রাহুল তো এলো না, রাহুল ব্যাট তো এলো না গো সোনু, কোথায় আছে দেখো না। তোমার বাড়ি কোথায়? বললাম তো গো, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুরে। সোনু আমি বলবো না, আমার শরম করে। কি হলো গো, তোমরা কোথায় গেলে সব? কমেন্ট করছো না যে? না আমি দেখতে পাচ্ছি না, কিছু বুঝতে পারছি না।
আচ্ছা নুরুল ইসলাম ভাই, ও বাড়ি তুমি কই গো? মানে কি গো, বুঝলাম না। সিগারেটের ভিতরে কি আছে গো সোনু? সমস্যা। ধর্ম মানে কি একটু জানাবেন? আর সনাতন ধর্ম মানে কি একটু জানাবেন জানাবেন? আচ্ছা, ফেস প্যাক দেখা যাবে। Hi madam, hello. Rahul আসবে, ফেস প্যাক দেখা যাবে। ফেস প্যাক দূর সমস্যা হয়, আমার আর ভালো লাগছে না, পালিয়ে যাচ্ছি আমি। এর কথা তোমাদের কমে এটা কোনো পারছি না। হ্যাঁ গো, বুঝতে পারছি গো ফজলুল ভাই, তুমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। বুঝতে পারছি গো ফজলুল ভাই, তুমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম।